আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষ এবং মহিলাদের যৌন দুর্বলতা থেকে স্থায়ী মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। পুরুষ এবং মহিলাদের যৌন দুর্বলতা থেকে স্থায়ী মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম বিগোডেক্স। বাংলায় লেখা আছে বিগোডেক্স, ইংলিশে লেখা আছে বিগোডেক্স। ভালো করে খেয়াল করুন, ভিগোডেক্স। এই ভিগোডেক্স প্রস্তুতকারক company Neptune laboratories limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত যে কেউ সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যুগের পরে যুগ দিয়ে আসতেছি। আমি আজও পর্যন্ত শুনি নেই যে কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে একটি মেডিসিন তুলে ধরবো, যে মেডিসিনটি নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি মেডিসিন তুলে ধরবো। আমি তাদের জন্য বেছে নিলাম এই ভিগোডেক্স। এই ভিগোডেক্স মূলত আমি আপনাকে এই ছোট্ট ভিডিওর ভিতরে এটার গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি এই ভিগোডেক্সের সত্যিকারের গুণাগুণ জানতে চান, চলে যাবেন গুগলে। গুগলে যে সার্চ দিবেন ভিগোডেক্স নেপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই লিখে যদি আপনি চার্জ দেন, গুগল আপনাকে দেখিয়ে দেবে এটির গুণাগুণ সম্পর্কে, এই মেডিসিনটি কোন কোন হার্বস দিয়ে বানিয়েছে। আমার জানা মতে এই মেডিসিনটি সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত। তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন। এই মেডিসিনটি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা, যে কোনো বয়সের পেশেন্টরা, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, কিডনির রোগী সকলে সেবন করতে পারে। তবে আমরা 18 বছরের নিচে কাউকে দেই না, 18 বছরের নিচে কাউকে দেই না, তাদের তো প্রয়োজন হয় না। তাই আপনি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা সেবন করতে পারে। তবে আমি আমার মতামত, আমাদের হাকিম সাহেবদের মতামত অনুযায়ী আমরা 18 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে আমি সকলকে দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আমি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পুরুষ এবং মহিলা যে হরমোন কমে যাওয়ার কারণে, যে সেক্স হরমোন যেটা, এটা কমে যাওয়ার কারণে যাদের যৌন দুর্বলতা হয়, যাদের বাচ্চা হয় না, নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে যাদের শুক্রাণু কম থাকার কারণে, যেটাকে স্পাম বলা হয় বা বুরন বলা হয়, শুক্রাণু বলা হয়, এই শুক্রাণু বা স্পাম কমে যাওয়ার কারণে যাদের সন্তানাদি হচ্ছে না, তারাও এই নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মেডিসিনটি সেবন করতে পারে। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, যৌন রোগ বলতে যা যা বোঝায়, অনেকে যৌন রোগকে বিভিন্ন নাম বলে থাকেন। অনেকে বলে যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহপ্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা ইত্যাদি নাম দিয়ে থাকে। মূল একটি কথা বললে যৌন রোগ। এই যৌন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এর চেয়ে ভালো মেডিসিন আলহামদুলিল্লাহ আমার আর জানা নেই। আলহামদুলিল্লাহ এই মেডিসিনটি এতটাই নিরাপদ, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। মূল কাজ হলো যৌন সক্ষমতা বৃদ্ধি করার জন্য। যাদের যৌন দুর্বলতা হয়ে গেছে, সে ডায়াবেটিসের রোগী হোক, হার্টের রোগী হোক, কিডনির রোগী হোক, যে কোনো রোগী হোক, সে সেবন করতে পারে আলহামদুলিল্লাহ। তবে একটি কথা বললেই নয়, এটি কোনো ভায়াগ্রা মেডিসিন না, এটি ইউনানি মেডিসিন। এটি আস্তে আস্তে কাজ করে, যে আপনি এখন খাবেন এখনই রাতারাতি উপকার পেয়ে যাবেন তা নয়। এটি মূলত আস্তে আস্তে কাজ হবে, আপনার ভিতর থেকে যৌন সক্ষমতাকে বৃদ্ধি করবে। যে যৌন দুর্বলতা হয়ে গেছে, যৌন রোগ হয়ে গেছে, সেটি মুক্ত দিবে। অনেকেই সন্তানাদি হয় না, বন্ধ্যত্বর সমস্যা বলে। বন্ধ্যত্ব কোনো অভিশাপ নয়, বন্ধ্যত্ব চিকিৎসায় বন্ধ্যত্ব ভালো হয়। এই মেডিসিনটি যদি যাদের বন্ধ্যত্বের সমস্যা রয়েছে, যাদের সন্তানাদি হয় না, স্পামের সমস্যা রয়েছে, ব্রণের সমস্যা রয়েছে, শুক্রাণুর পরিমাণ কম রয়েছে, তারা যদি এই মেডিসিনটি 3 থেকে 4 মাস নিয়মিত সেবন করে, তাহলে এই ব্রণের সমস্যা বা স্পামের সমস্যা, শুক্রাণুর সমস্যা বৃদ্ধি পায়। বীর্য গাঢ় করার জন্য অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ। সেটি নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত প্রত্যেকের কাজ হবে আলহামদুলিল্লাহ। তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করুন। একটি কথা না বললেই নয়, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের সয়লাভ, বিগোডেক্স নামে বাংলাদেশে অনেক মেডিসিন রয়েছে। তাই আপনারা অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। পাবেন কোথায় অরিজিনালটা? নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ। এই কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন।
বাহির থেকে নয়, বাহিরে নকল, নকলে ছয় লাভ আমাদের প্রিয় মাতৃভূমি। তাই অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।